খুবই আশ্চর্যজনক একটি বিষয়, দেখুন কলা গাছে নারিকেল ধরেছে, আর এটা দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় জমেছে। ভিডিওটি প্রথম দেখে থাকলে শেয়ার করে দিবেন। সাতটি কারণে ঘরের অভাব দূর হয় না। নাম্বার এক, ঘরবাড়ি অপরিষ্কার রাখা। নাম্বার দুই, গোসলের জায়গায় প্রস্রাব করা। নাম্বার তিন, মেহমান বাড়িতে আসলে কষ্ট পাওয়া। নাম্বার চার, আয়ের থেকে ব্যয় বেশি করা। নাম্বার পাঁচ, সূর্য ওঠার পরও ঘুমিয়ে থাকা। নাম্বার ছয়, ঈশা ও মাগরিবের মধ্যখানে ঘুমিয়ে পড়া। নাম্বার সাত, চলাফেরার জায়গায় প্রস্রাব অথবা মলত্যাগ করা। বন্ধুরা, এই ভিডিওটি লক্ষ্য করে দেখেন মাতালের কি অবস্থা। এই মাতালের স্ত্রী রান্না করতেছিল, আর অন্যদিকে মাতাল নিজের ব্যালেন্স ঠিক করতে না পেরে এই গরম তরকারির উপরে পড়ে গেল। এর জন্যই মানুষ কথায় বলে, যেমন কর্ম তেমন ফল। এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝতে পারবেন না। এই ড্রাইভার লোকটি গাড়ি নিয়ে যাচ্ছিল, হঠাৎ তার মাথা স্ট্রোক হয়েছে, সে গাড়ি থামানোর সময়ও পেল না। কার কখন মৃত্যু আসবে সে কথা কেউ বলতে পারে না। দেখেন কি অবস্থা। হে আল্লাহ, আমাদের সবাইকে মৃত্যুর আগে কলেমা পড়ার তৌফিক দান করে দিও, আমিন। বন্ধুরা, এই ভিডিওটি লক্ষ্য করে দেখেন, পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট হচ্ছে বিচ্ছেদের কষ্ট। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, তারা দুজন স্বামী স্ত্রী ছিল, হয়তোবা কোনো এক কারণে তাদের বিচ্ছেদ হয়ে গেছে। আজ হঠাৎ তাদের দুজনের একসাথে দেখা হয়ে যায়। দেখেন তারা কিন্তু দুজনেই অনেক কষ্ট পেয়েছে। যাদের বিচ্ছেদ হয়েছে তারাই শুধু এই কষ্টটা বুঝতে পারবে। এই আপুটি যখন তার হাজব্যান্ডের সাথে রাগ করে কথা বলে না, তখন তার হাজব্যান্ড কি করতেছে দেখেন। সে রান্নাঘরে এসে প্রত্যেকটা বয়মের মুখ এতটা হার্ড করে আটকিয়ে রেখেছেন, এই আপুটির কিছুতেই সম্ভব না এই বয়মের মুখগুলো খোলার জন্য। আর এই বয়মের মুখ না খুলতে পারলে কিন্তু তার হাজব্যান্ডকেই ডাকতে হবে। দেখেন এই আপুটি এসে কিন্তু অনেকভাবেই চেষ্টা করছে এই বয়মের মুখ খোলার জন্য, কিন্তু তার কাছে কিছুতেই সম্ভব হচ্ছে না এই বয়মের মুখটা খোলার জন্য।
তার হাজব্যান্ড এমন একটি কৌশল অবলম্বন করেছেন যে এই আপুটির রাগ ভাঙিয়ে তার হাজব্যান্ডকেই ডাকতে হবে।
তার আইডিয়াটা কিন্তু কাজে লেগেছে। এবার দেখেন তার হাজব্যান্ডের রিয়াকশনটা দেখেন। সত্যি ভালোবাসা অসাধারণ একটি মুহূর্ত। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই মেয়েটি রাস্তায় দাঁড়িয়ে বোরকা পরে কিভাবে সিগারেট খাচ্ছেন। হয়তো এই আপুটি অভিনয় করার জন্য সিগারেট খাচ্ছেন, কিন্তু তবুও সে পর্দার অসম্মান করলো।
আর এই পর্দার যে অসম্মান করলো, এটার কি হবে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন।
একজন হুজুর তার ছাত্রদের কতটা ভালোবাসে এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। আপনারা আজে বাজে কিছু শেয়ার না করে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। অনেক ধরনের লোক আছে কথার ভিতরে বলে মায়ের কারণে মেয়ে নষ্ট হয়। আজকের এই ভিডিওতে সেটা প্রমাণ পেল। সত্যি মা বাবার কারণেই মেয়ের জীবন নষ্ট হয়। এই মেয়েটি ডিভোর্স পেপারে সই দিতে চাইছে না, কিন্তু আপনারা অবশ্যই দেখছেন তার মা বাবা তাকে কিভাবে জোর করছে ডিভোর্স পেপারে সই করার জন্য। এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।